এই তুই উঠে আয়, তোর দশ টাকা দেবো, উঠে ঠিক রে, ভালো লেগেছে তোর আমার। এই দশ টাকা দাও তো, খুচরা আজকে দেখো তো, ধরো ঠিক রে। আমার এরকম হুটুস করে ভাল লাগে। রিকোয়েস্টের গজল আমার সাথে একসাথে তোমরা বলবে, হ্যাঁ? পারবে তো ইনশাল্লাহ? চলো দাও সাউন্ড দাও।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী গাই, মদিনায় নবী আমার জিন্দা শুয়ে রয়, মদিনায় নবী আমার জিন্দা শুয়ে রয়। জোরে বলো না সুবহানাল্লাহ।
আর একটু চিল্লে হবে না। যে যতবার সুবহানাল্লাহ বলে আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা করে গাছ বসায়। কটা? জোরে আওয়াজ হবে, কটা করে? হ্যাঁ, যদি কেউ একশো বার সুবহানাল্লাহ বলে, হ্যাঁ এ দশ টাকা পেয়ে এর বেগ আরো বেড়ে গেছে, যাক মাশাআল্লাহ। তাহলে একশোটা। আচ্ছা, সুবহানাল্লাহ বলার কারণে যে আল্লাহ গাছ বসাবে জান্নাতে, কি গাছ বসাবে? তার বলতে পারি এতটা কিছু আম গাছ? হাট না, কি গাছ? এ বলতে খেজুর গাছ। মানে মনে করেছে নবীর দেশে খেজুর গাছ আছে, তাহলে নিশ্চয়ই আল্লাহ খেজুর গাছ ছাড়া অন্য কিছু বসাবে না। ভালো করে মনে করে বলো কি গাছ? বট গাছ। কেটে বলতে বলতে বট গাছ। চলো, আল্লাহ পাক আমার তোমার জন্য জান্নাতে বসাবে জান্নাতি গাছ। কি গাছ বললাম? জোরে আওয়াজ দাও, কি গাছ? জান্নাতি গাছ। মনে থাকবে, কোনোদিন ভুল হবে না। তাহলে যতবার সুবহানাল্লাহ বলবে ততবার একটা করে গাছ তোমার নামে কোথায় বসবে? জান্নাতে। তাও কি গাছ? হ্যাঁ, তো দাঁত নিয়ে কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। চলো।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী গাই, মদিনায় নবী আমার জিন্দা শুয়ে রয়, মদিনায় নবী আমার জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী গাই, মদিনায় নবী আমার জিন্দা শুয়ে রয়, মদিনায় নবী আমার জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম কি নবীজি রওজায়। বলো না সুবহানাল্লাহ।
এই ছেলে একটু জোরে সুবহানাল্লাহ হবে না? কি সর্বনাশ! এই মদিনায় যাওয়ার ইচ্ছা আছে কার কার? একটু হাত তোলেন দিনি। এই সাইড থেকে আমার ভাইরা হাত তুলেনি, মানে ইচ্ছা নেই, এর দ্বারাই বোঝায়। আচ্ছা, হাত তুলে মদিনায় যাওয়ার জন্য যদি হাত তুলে লজ্জা লাগে? এই হাত তো আল্লাহ এখান থেকে কবুল করতে পারে, হ্যাঁ পারে কি না? যেখান থেকে কবুল করে নিল, আরে হাত না তুললে আল্লাহ কবুল করে নিল, তো হাত তুলিনি ও লে যাবোই না। কিরকম হয় বলেন তিনি? কি বলছে শুনুন।
যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে শুয়ে রয়। মদিনায় নবী আমার জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কেঁদে যারে যারে, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। বলেন না সুবহানাল্লাহ, একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
খালি মদিনায় শুয়ে কাঁদে এখনো কে কে কাঁদে? কে? একটু জোরে বলো কে? কাদের জন্য কাঁদছে? হ্যাঁ, এই উম্মতটা কারা? আরে সর্বনাশ, মাশাআল্লাহ। তাহলে এখনো নবী পাক আমাদের জন্য কেঁদে যাচ্ছে, তাই তো? যে আমার উম্মতের উপায় কি হবে, তাই তো? মনোযোগ দিয়ে শোনো কি বলছে।
রওজাতে শুয়ে নবী কেঁদে যারে যারে, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কেঁদে যারে যারে, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কেঁদে যারে যারে, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহর দরবারেতে নবী পড়ে সিজদায়। মদিনায় নবী আমার জিন্দা শুয়ে।
একদিকে দুই সাথী গাই। মদিনায় নবী আমার জিন্দা শুয়ে রয়, মদিনায় নবী আমার জিন্দা নবী আমার জিন্দা শুয়ে রয়, মদিনায় নবী আমার জিন্দা শুয়ে রয়।
তকবীর দাও দেখি জোরে, না আর এই তকবীর। এই তুই উঠে, তোর দশ টাকা দেবো, উঠে। ঠিক রে, ভালো লেগেছে তোর আমার। দশ টাকা দাও তো, খুচরা আজকে দেখো তো, ধরো। ঠিক রে, আমার এরকম হুটুস করে ভাল লাগে। হ্যাঁ, তোমার নাম কি?
সামিউল।
জোরে।
সামিউল মোল্লা।
এই মোহাম্মদ সামিউল মোল্লা। এই মোল্লা কি ইসলাম না বললে আমরা কি ধরবো? খাতুন কি বিবি এইসব দেবো? হ্যাঁ, কই দাও। হ্যাঁ, এরকম জোরে চেল্লাবে, যাও, ভাল লেগেছে।
চলো তকবীর দাও জোরে, না আর এই তকবীর।
হ্যাঁ, সব ব্যবসাদার হবে মাশাআল্লাহ। ঠিক আছে, এইরকম চললেই হলো। হ্যাঁ, চলো।